বাবা, গাড়ি কখন আসবে? এখনই।
হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকদিন পর আবারও গ্রামের বাড়ি যাচ্ছি। শীতের সময়টা গ্রামের বাড়ি যেতে ঘুরতে খুবই ভালো লাগে। কোরবানি ঈদের পর বা লং টাইম পর আমি আবারও একটু গ্রামের বাড়ি যাচ্ছি। উদ্দেশ্য মেয়েটার স্কুল ছুটি, আমি অফিস থেকে ছুটি নিলাম, এই ফাঁকে একটু গ্রামের বাড়ি ঘুরে আসবো।
বাবা, আল্লাহু
তারপরে হয়তো সামনে ঈদে আবার ইনশাল্লাহ যাব পুরো ফ্যামিলি নিয়ে। আমরা শাহজাদপুর ট্রাভেলসে এখানেই মূলত রাত্রে রওনা দিচ্ছি। ইনশাল্লাহ মাঝরাতে হয়তো বাড়ি পৌঁছাবো।
বাবা, আল্লাহু বলো, আল্লাহু।
গাড়ি বিরতি দিয়েছে, বিশ মিনিট বিরতি দেয়। আমরা মাঝখানে এটা সিরাজগঞ্জে চলে এসেছি, সিরাজগঞ্জ রোডের কিছু আগে। এই হোটেলে আমরা কিছু খাওয়া দাওয়া করতে করব অবশ্য। যে আমার মেয়ে দেখছে, ও একটু ঘুরছে, ভালো লাগছে। ও এতক্ষণ ঘুমালো গাড়িতে, ঘুম থেকে উঠেই ওকে নিয়ে আসলাম আর কি। ও হোটেলটা ঘুরে দেখছে, ভালোই লাগছে। মাঝরাতে শীতের দিনে খুবই ভালো লাগে। হোটেলের ভিতরটা অনেক সুন্দর, ভালো আছে, পরিবেশটাও ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। মূলত ঢাকা টু পাবনা যাওয়ার পথে সিরাজগঞ্জের এইখানটাতে আমরা একটু বিরতি নিই। এই যে এখানে হোটেলের কাজ শেষ করে, ওয়াশরুমের কাজ শেষ করে আমরা একটু গাড়িতে উঠবো। যেহেতু বিশ মিনিট টাইম দিছে, খুব একটা বেশি সময় না। তো আমার ওয়াইফ একটু তাড়া দিচ্ছিল যে গাড়ি ছেড়ে দিবে, গাড়ি ছেড়ে দিবে। তো নিচে নেমে একটু দেখছিলাম আর কি কিছু নেওয়া যায় কিনা অবশ্য।
কফি খাবে?
তো আমার একটু রাতের বেলা কফি খাওয়াটা অভ্যাস আছে, বিশেষ করে জার্নি করলে।
কফি খাবে? সেজা
তো আমি সেটাই করতে চাচ্ছি যে মূলত যদি কিছু কফি খাওয়া যায়।
সেজা খাবা? হ্যাঁ,
এমনি দোকানে মূলত বিশ টাকা, আর এখানে একটু দামটা বেশি নেয়, তিরিশ টাকা মূলত এই কফিটার দাম নিয়েছে।
খাবে আম্মু? চলে আসো।
তো আমার মেয়ে একটু ঘুরছে, ও সময় টাইম পাস করছে, বিশ মিনিটটা তো যেতে হবে আর কি।
আমি।
কি? না না, মিষ্টি টেস্টি। আসলে আমি আমার ওয়াইফদের বা বাচ্চাকে কিছু খেতে বললাম, ওরা খায়নি অবশ্য।
না না, মিষ্টি বেশি।
আমরা গাড়িতে ওঠার আগেই খাওয়া দাওয়া করে এসেছি।
হ্যাঁ, কে তুমি কি খাবা?
হ্যাঁ, ওটাও হোটেলে খেয়েছি, সো এখন আর খাওয়ার প্রয়োজন নেই।
না এখন না, এটা বাসায় যে।
ওদেরকে কফি অফার করলাম, তাও খেতে চাইলো না।
আসো, এদিকে আসো,
সো নিজেই একটা কফি খেয়ে
এদিকে নাও।
পাশের দোকানগুলো এখানে শিক কাবাবগুলো পাওয়া যায়, সবাই শীতের সকালে খাচ্ছে আর কি। আমার মেয়ে, ও তো চকলেট পাইলে আর রক্ষা নেই, যতগুলো আছে নেওয়ার চেষ্টা করবে।
কোনটা নেবা? এগুলো নেবা? এই চকলেটগুলো নেবা? হ্যাঁ, যে পাঁচ টাকার এটা দুটো নাও।
এগুলো এখন নিয়ে কি করবে?
পকেট
গাড়িতে খাই বমি করবে।
ও বাছাই করছে হুম কী কী নেবে, কতগুলো নেবে।
বাস ছেড়ে দিবে, চলো।
কটা নিছো?
চলে এসেছি, নেমে পড়ছি গাড়ি থেকে। এই যে আব্বা আসছে আমাদের নিতে।